hello everyone welcome back to my another new video and guys today I have something excited to share with you that's why I'm here and I'm deeply delighted for being a part with you guys on today's video and guys today in this video that I'm going to share with you about a Jewish and sweet fruit that we all love that is leching right so before move on to today's topic I would like to just introduce myself, guys this is shan roy and just now you are watching this video from my page so is known as shan's english academy and here i like to have an english related video for being an english learner speaker as well as for my practicing purpose and yes very good morning to you all and now just i'm standing in a road which is very beautiful place in our local area guys so please check up the শুভ সকালের শুভেচ্ছা বিনিময় করে আজকের এই ভিডিওটি শুরু করতেছি এবং আজকের এই ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনাদের সাথে যে আমরা যে লিচি আমাদের দিনাজপুর লিচির জন্য বিখ্যাত কিন্তু এই লিচির আসলে উপকারিতা গুলো কি কি এই সাইড গুলো নিয়ে আজকে আলোচনা করব সো সাথে থাকুন সো গাইস দেয়ার আর ফাইভ বেনিফিট অফ টেকিং লিচি নাম্বার ওয়ান ইজ দ্যাট ইউ নো লিচি অলওয়েজ কন্টেন্ট ভিটামিন সি এন্ড ভিটামিন সি বুস্ট আওয়ার ইমিউন সিস্টেম অর্থাৎ ভিটামিন সি যে আমরা লিচের মধ্যে পাই যেটা মূলত আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে নাম্বার টু ইজ দ্যাট লিচি মেনটেন আওয়ার ডাইজেশন কারণ ইট হাজ আর ডায়েটরি ফাইবার অর্থাৎ প্রিয় দর্শক শ্রোতা মূলত লিচিতে যে ডায়েটরি ফাইবারটা আছে যেটা মূলত আমাদের হজমের শক্তিতে বা হজমের কোনো খাবার হজম করতে সহায়তা করে আর নাম্বার থ্রি ইজ দ্যাট লিচি হাজ ন্যাচারাল সুগার দ্যাট ইজ হেল্প টু প্রোভাইড কুইক এনার্জি অর্থাৎ লিচিতে যে প্রাকৃতিক চিনি রয়েছে যেটা মূলত আমাদের আসলে খুব দ্রুত শক্তি পেতে সহায়তা করে নাম্বার ফোর ইজ দ্যাট লিচি মেনটেন আওয়ার ব্লাড সার্কুলেশন কোস ইট হ্যাজ এ কপার অফ আবর অর্থাৎ প্রদর্শক লিচিতে যে কপার এবং আমরা যে আয়রনটা পাই যেটা মূলত আমাদের রক্ত সঞ্চালনে খুবই সহায়তা করে এন্ড নাম্বার ফাইভ ইজ দ্যাট অ্যান্টি অক্সিডেন্ট অফ লিচি ইট হ্যাভ টু maintain our skin health along with make our hair strong লিচিতে যে অ্যান্টিঅক্সিডেন্টের দর্শক আমরা পাই যেটা মূলত আমাদের ত্বকের যে স্বাস্থ্য এটা মূলত খুবই ভালো রাখার জন্য সহায়তা করে সেই সাথে আমাদের চুলের যে গঠন এটাকে মজবুত করে গাইস দ্যাটস অল ফর টুডে অ্যান্ড দিস আর দ্য পজিটিভ সাইড লিচি পসিবল It has also the negative impacts. Then, after today's video, I will also come back with the negative impact of Lich's video. So, till then, stay safe.